রাধে রাধে। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমরা এক পার্কে ঘুরতে এসেছি। এটা হলো জামাই ষষ্ঠীর রাতে আমাদের হালি শহরের কেক পার্ক, গঙ্গার ধারে। পার্কটা সত্যিই খুব সুন্দর, সত্যি। রাতে সহজে আসা হয় না, কিন্তু এসেছি, মানে এসে তো আমার খুব ভালোই লাগলো। সচরাচর আমরা দুপুর কি বিকালের দিকে আসি, রাতে আসা হয় না। এই যে এই পার্কের ভিতরে হালি শহরে যে ঘুরতে যাওয়া নানা পয়েন্ট মধ্যে ছবি দেওয়া আছে, এটা দেখে দেখে আবার ঘুরতে যেতে পারেন। ভালো লাগলো পার্কটা, পরিষ্কার পরিচ্ছন্ন আর অসংখ্য লোক। মানে আমরা তো ভাবলাম এই পার্কে অত ভিড় হয় না, কিন্তু ভালো, বিনা পয়সায়, কোনো পয়সা টয়সা লাগে না। সবাই মিলে আমরা গেছিলাম, জামাই ষষ্ঠীর ব্যাপার, শ্বশুরবাড়ির সবাই মিলেই গেলাম। ভালো, প্রচুর লোক। আর যেমন স্টল বসানো আছে নানা রকম খাবারের, চাউমিন খেতে ইচ্ছে করলে চাউমিন খাবেন, এগরোল খেতে ইচ্ছে করলে এগরোল খাবেন, মোমো খেতে ইচ্ছে করলে মোমো খাবেন, পাপড়ি চাট, মানে কী নেই, মানে মানুষের মনোরঞ্জন, পেট ভরার সবই আছে। ফুচকা, তারপরে কী বলে আইসক্রিম, সবই। মানে এই যে দেখুন কত কি দোকান, মানে ভালোই লাগবে। আর বাচ্চারা গেলে তো ভালোই লাগবে তাদেরও। এই যে নানা রকম দোলনা ফোলনা আছে, এই যে আমার মেয়ে খালি উঠেই যাচ্ছে দোলনায়। বাচ্চাদের নিয়ে গেলে তো এরা তো আসতেই চাবে না। আমার মেয়ে তো কেক পার্কে যেতে খুব ভালোই বাসে, ভালো মনোরঞ্জনের জন্য। এই যে মেয়ে দেখো দুলেই যাচ্ছে, মানে ও যখন থেকে গেছে প্রায় দেড় দু ঘন্টা খালি ওই করেছে, দোলনা চড়েছে। এই যে দেখুন সব মা বাবারা দাঁড়িয়ে আছে। এই যে পুরো দোলনা, নানা রকম দোলনা। এই যে একটা ধর দোলনা, সব পয়সা লাগে না, বিনা পয়সায়। এই যে এক ধরনের দোলনা। এই কাঁচরাপাড়া হালি শহরের আশেপাশে যদি থাকেন তো এই পার্কে যেতে পারেন, ভালো। আর সন্ধ্যাবেলা তো বাম্পার হাওয়া, তার সাথে গঙ্গা, আলাদাই ব্যাপার। অসংখ্য মানুষ ঘুরতে গেছে। এই ঝর্ণা, এই ঝর্ণাটার সামনে ছবি ফবি তোলা হলো, কিছু ভিডিও বানানো হলো। এর মধ্যে আবার মাছ আছে, মাছগুলো বড় বড়, কী মাছ কি জানি, কিন্তু মাছগুলো দেখাতে পারছি না আপনাদের, আপনারা গেলে দেখতে পাবেন। সব বড় বড় মাছ, কী মাছ কি জানি, মানে কালারিং মাছ না, সব মানে খানেওয়ালা মাছ। এই যে অনেকে আবার জলটাও ধরছে, এই যে শ্বশুর দাঁড়িয়ে আছে। ভালো, এইসব জায়গায় গেলে সময় কখন কিভাবে কেটে যায় বুঝতেই পারবেন না আপনারা। আর বাচ্চাদের সঙ্গে অবশ্যই। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিলে আমরা একটু আনন্দিত পাবো।